আজকের এই রান্নাটা একটু অন্যরকম করে করেছি, একদম অন্য রকমের একটা রান্না। আর যে কোনো নিরামিষ দিনে একবার এই রান্নাটা করে এইভাবে করে খেয়ে দেখবেন দারুণ লাগে, আর কিছু লাগবেই না। আর ভাতের সাথে এই রেসিপিটার কোনো তুলনাই হয় না। গরম গরম ভাত আর এরকম একটা বাঁধাকপির তরকারি অসম্ভব খেতে হয়। প্রথমে আমি এখানে হাফ বাঁধাকপি নিয়েছি, যার যেরকম প্রয়োজন সেরকম বাঁধাকপি নিতে পারেন, আমি হাফই নিয়েছি। এবার বাঁধাকপিগুলোকে একটু বড় বড় করে কাটবো, আর এই যে মোটা মোটা শিরগুলো আছে না, এগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দেবো, মানে শিরগুলোকে রাখবো না, বাঁধাকপিগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আমার কাটাটা দেখলেই বুঝতে পারবেন। আর এইভাবেই কিন্তু কাটতে হবে, সরু করে, খুব একটা সরু করে কাটলে ভালো হবে না, সেক্ষেত্রে পুরোপুরি ঘেঁটে যাবে, তখন কিন্তু রান্নাটা অতটা ভালো লাগবে না। ঠিক এরকম একটু মোটা মোটা চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, ঠিক এরকম করে এইভাবে পুরো বাঁধাকপিটা কেটে নেবো। আর যেই মানে শিরগুলো আছে বাঁধাকপির মধ্যে মোটা মোটা শিরগুলো, সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে, নাহলে অতটা ভালো লাগবে না। সবগুলোই কাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটুখানি নুন পরিমাণ মতো। তারপর কেটে রাখা বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। খুব বেশি সেদ্ধ করব না, যাতে হয় মানে হাতে টিপে বোঝা যাবে যে সেদ্ধ হয়ে গেছে, সেরকম করেই সেদ্ধ করে নিতে হবে, একদম ঘেঁটে ফেলা চলবে না। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। এটাকে বাঁধাকপিটাকে সেদ্ধ করতে দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জারের মধ্যে আমি চিনে বাদাম নিয়েছি, ভাজা বাদাম আর কি যেটা, সেটাকে পেস্ট করে নেবো। একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। ওইদিকে বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটা জল ঝরিয়ে তুলে নেবো এবং ঠান্ডা করে নেবো। ঠান্ডা হওয়ার পর বাঁধাকপিটাকে হাত দিয়ে চিপে জলটাকে একদম বের করে দিতে হবে, একটু যাতে জল না থাকে, খুব ভালো করে চিপে জলটাকে কিন্তু বের করে নিতে হবে। আমি ঠিক যেভাবে চিপে জলটা বের করে নিচ্ছি, এইভাবেই কিন্তু বাঁধাকপিটা, পুরো বাঁধাকপিটার জলটা বের করে বাঁধাকপিটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। যে চিনে বাদামটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এই বাঁধাকপির মধ্যে। আর দিয়ে দেবো একটু সর্ষে আর একটু পোস্ত বাটা, এটাকেও দিয়ে দেবো। এটাও আমি বেটে নিয়েছিলাম পরিমাণ মতো, যেমন বুঝে সেরকম। সর্ষে পোস্তটাও কিন্তু দিতে হবে আর চিনে বাদাম বাটাটাও দিতে হবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যেও নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ সেদ্ধ করার সময়তেও নুন দিয়েছিলাম। এবারে খুব ভালো করে মশলাটা বাঁধাকপির সাথে মাখিয়ে নেবো, বেশ ভালো করে মাখিয়ে নেবো। তারপরে কেউ চাইলে কিন্তু একটু লঙ্কা গুঁড়ো এই সময় দিতে পারেন। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেবো, বেশ ভালো করে। এবার আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। আমি লঙ্কা গুঁড়োটা এখানে দিয়েছি, কেউ মাখার সময়তেও দিতে পারেন। আর আমি সর্ষে পোস্ত বেটেছিলাম, সেখানেও কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওই জন্য লঙ্কাটা যে যেমন ঝাল খায় সেই বুঝেই দিলে হবে। এবার এই তেলের সঙ্গে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেবো, ফোড়নের সঙ্গে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা লঙ্কা কাটা, চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার ঢাকা দিয়ে ওই 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। তারপর ঢাকা খুলে নিয়ে আবারও নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেবো, একদম শুকনো শুকনো করে এটাকে নামাবো। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রকম বাঁধাকপি একবার রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে, একদম অন্যরকম টেস্ট একটা। নর্মাল যেভাবে বাঁধাকপি বানান তার থেকে অনেক ভালো এবং খেতেও দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন।